অল নিউজ। সবার আগে খবর দেখতে সাবস্ক্রাইব করুন ও ফলো করুন, শেয়ার করতে ভুলবেন না। সঠিক খবরের পরিবেশনায় আপনারা দেখছেন হিঙ্গলগঞ্জ অল নিউজ।
প্রতি বছরই দলের প্রতিষ্ঠা দিবসের দিনটিকে যথাযথ মর্যাদার সঙ্গে পালন করে থাকে বাংলার শাসক দল। এদিনও রাজ্যের প্রতিটি জেলায়, প্রতিটি ব্লকে, প্রতিটি শহরে, প্রতিটি গ্রামে একাধিক কর্মসূচির মধ্যে দিয়ে হচ্ছে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস পালন। এমন চিত্র ধরা পড়ল উত্তর চব্বিশ পরগনা জেলার হিঙ্গলগঞ্জ ব্লকের বিশপুর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উদযাপন। সকালে পতাকায় উত্তোলন করার মধ্যে দিয়ে কর্মসূচির শুভ সূচনা করেন দলের বর্ষিয়ান নেতা বিমলেন্দু মিশ্র। এছাড়া উপস্থিত ছিলেন খগেন্দ্রনাথ বর, শিবপদ দাস, মৃণাল কান্তি গিরি, মান্নান শেখ, নিরুপম পণ্ডিত, কেষ্টপদ বৈদ্য, মানবেন্দ্র মণ্ডল, হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ বীণা পণ্ডিত সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব। এদিন শতাধিক দলীয় সমর্থকদের মিষ্টি বিতরণ করার পাশাপাশি এদের অঞ্চলের সমস্ত মানুষদের নতুন বছরের শুভেচ্ছা জানানো হয়। একই সঙ্গে এটা লোকসভা নির্বাচনের বছর, তাই এদিন থেকে লোকসভা ভোটের প্রস্তুতি পুরো দমে নেমে পড়ার সংকল্প নেয় তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতাকর্মীরা। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি আজিজুল শেখ।
নাকি?
আজকে যে পার্টি প্রতিষ্ঠা দিবস পালন হলো বিশপুরে, বিশপুর অঞ্চলে দু জায়গায়।
হুম। আর দু জায়গায় প্রতিষ্ঠা দিবস পালন হলো। এখানে তো আমরা প্রত্যেক বছর প্রতিষ্ঠা দিবস পালন করি। বিশপুর হাটখোলায় নিরুপম পণ্ডিত আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, তার স্বামী, ওনার নেতৃত্বে এখানে যে পার্টি অফিস আছে এখানে প্রতি বছর পালন করা হয়। পার্টি পার্টির প্রতিষ্ঠা দিবস সব মানে সবাই করতে পারে এবং এক জায়গায় কেন দু জায়গায় হতে পারে সে বিষয়ে আমাদের কোনো ইয়ে নেই। আমরা সবাই মমতা ব্যানার্জির সৈনিক এবং মমতা ব্যানার্জির লোক এবং মমতা ব্যানার্জি যাতে সংগঠন মজবুত হয় সেই লক্ষ্যে আমরা এই প্রতিষ্ঠা দিবস পালন করেছি এবং এই প্রতিষ্ঠা দিবস পালনে এখানে।
পুরো প্রতিষ্ঠাতা আমাদের প্রাক্তন সঞ্জিত জানা ছিলেন, আমাদের খগেন্দ্রনাথ বর, আমাদের আরও বিশিষ্ট নেতৃত্বরা যারা ছিলেন তাদের হাত ধরেই আমরা কেষ্টবাবু যিনি মার্ডার হয়ে গেছেন উনিও আমাদের সঙ্গে কংগ্রেসের মেম্বার উপপ্রধান ছিলেন। আমরা সেই থেকে রাজনীতিটা করছি বিশপুর অঞ্চলে। আমরা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস আছে ছিল বাইলানি বাজারে, সেখানেও আছে, ভাইয়া সেখানে নূতন পার্টি অফিস হচ্ছে। আমরা বিশপুরে বাজারে একটা নূতন করে পার্টি অফিস তৈরি হয়েছে। এখানকার পঞ্চায়েতের দায়িত্বে ছিলেন নিরুপম পণ্ডিত, তার নেতৃত্বে এখানে একটা পার্টি অফিস তৈরি হয়েছিল। তার ছেলে সুজন আছে, পঙ্কজ আছে, অশোক টিজির থেকে শুরু করে বিভিন্ন লোকজনের সহযোগিতায় এখানে একটা পার্টি অফিস তৈরি হয়েছিল। আমিরও বুথ, আমার এখানেও বুথ, এখানেও আমি এখান থেকে দীর্ঘ তিরিশ বছর লড়ছি, একটা না একটা বুথের থেকে পঞ্চায়েতে পার্টিরও দায়িত্ব আছি এবং সেখান থেকে আজকের বীজপুরের এখানে ওনার পার্টি অফিসে আজকে দীর্ঘদিন হয়েছে পার্টি অফিসটা, তার জন্মদিবস হিসেবে এখানে পালিত হলো। এবং পার্টি অফিস বীজপুরে আমরা তৃণমূলের সৈনিক, আমরা তৃণমূলের উপরে নেতৃত্বদের নির্দেশ অনুসারে আমরা চলি। ওনারা যাভাবে চলতে বলবেন আমরা সেইভাবে চলবো, ওনাদেরকে শ্রদ্ধা করি। আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায় আর আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আমরা এখান
মমতা ব্যানার্জির দল করি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল করি। আমরা বিষপুর অঞ্চলের পক্ষ থেকে বিষপুর হাটখোলায় আমাদের যে পার্টি অফিস আছে, সেই পার্টি অফিসে আমরা প্রতিষ্ঠা দিবস পালন করলাম এবং আমরা HINGALGANJ ব্লক তথা নেতৃত্ব যারা রয়েছে, আমাদের প্রিয় নয়নের মণি আমাদের দেবেশ মণ্ডল, আমাদের ব্লক সভাপতি প্রিয় শহীদুল্লাহ গাজী, ওনার নেতৃত্বে আমরা নেতৃত্ব দিই। সেই নেতৃত্ব অনুযায়ী আমরা পার্টির প্রতিষ্ঠা দিবস আজকের পালন করলাম এবং আগামী দিন যাতে আমরা।
HINGALGANJ all news. সবার আগে খবর দেখতে সাবস্ক্রাইব করুন ও ফলো করুন, শেয়ার করতে ভুলবেন না। সঠিক খবরের পরিবেশনায় আপনারা দেখছেন HINGALGANJ অল নিউজ।